এই হচ্ছে আমাদের অবস্থা। এখন রাত বাজে এতটা, এখন সবাই ঘুমাচ্ছে আর আমরা এখন খেলাধুলা করতেছি। সারাদিন তার ঘুম আর সারা রাত ধরে খেলতে হবে। সে তো নিজে খেলবেই, আমাদেরও তার সাথে খেলতে হবে। ঘুমানোর কোনো উপায় নেই। সারাদিন দেখেন কি অবস্থা। বাবারে বাবা, এখন মানুষ এইভাবে খেলে, ওরে বাবা। আসলে এদিকে তাকায়, এইদিকে তার জন্য যে বেলুন বাঁধা আছে এইটা সেইটা দেখতেছে, আর এই যে খেলা, এই হচ্ছে তার অবস্থা।